কারণ পাশা ঘুরে যাবে। আপনারা যে নেতার কথাই চলছেন, আপনারা একবার মনে করুন তো, বুদ্ধবাবু দুশো পঁয়ত্রিশ নিয়ে দু হাজার ছয় থেকে দু হাজার এগারোয় ছিল। দু হাজার এগারো এসে নয় এসে একজন মাত্র এমপি ছিল মমতা ব্যানার্জি, একা দু হাজার চার থেকে নয়। কংগ্রেসের ছয় ছিল, লেফট ফ্রন্টের পঁয়ত্রিশ ছিল। পাশা ঘুরে গেল কেমন, মানুষ ঘুরিয়ে দিল। দু হাজার নয়ের পরেই দু হাজার এগারো মুখ থুবড়ে বলল চৌত্রিশের বামফ্রন্ট সরকার। তাদের স্ট্রেংথ কত ছিল? দুশো পঁয়ত্রিশ। আপনার কত আছে? এধার ওধার ভাঙিয়ে এনে দুশো কুড়ি। এই দুশো কুড়িকে তুড়ি মেরে উড়াবো, দুশো কুড়িকে তুড়ি মেরে উড়াবো। বাংলার রাজনীতিতে আমাকে বলা হচ্ছে ভোট কাটুয়া। আরে দু লক্ষ বিরাশি হাজার মুসলমান ভোট আছে, দু লক্ষ বিরাশি হাজারের মধ্যে ধরে নেন দু লক্ষ তিরিশ হাজার মানুষ ভোট দিতে যাবে। তিরিশ হাজার পাতাখোর আছে, তিরিশ হাজার পাতাখোর আছে, তাদেরও ভাত দেন। দু লক্ষ ভোট, এক লক্ষ ষাট যেদিন Humayun কবিরের দলের পক্ষে পড়বে, আপনার সরকার চিৎপটাং হয়ে ওই ভাগীরথীতে পড়বে। আপনি দেখে নেবেন, Humayun Kabir অঙ্ক কষে চলে, একদম অঙ্ক কষে মেপে জুপে Humayun Kabir রাজনীতিটা করে। অনেক হয়েছে, অনেক বাহাদুরি দেখেছি আপনাদের। আমি এই সরকারের অনেক আধিকারিক, আমি এখনই ফাঁস করতাম, করছি না। কয়েকদিন দেখব, তারপরে এই তৃণমূলের কিছু বালি চোর, পাথর চোর, জেলা পরিষদের জেলা পরিষদের সেক্রেটারি ডাইরেক্ট কন্ট্রাক্টরদের সাথে দেড় কোটি টাকা গুনে নিচ্ছে। ফুটেজ রেখে দিয়েছি, অপেক্ষা করো বাবা ধন। তারপরে দশ লক্ষ টাকা আবার অ্যাকাউন্টে নিয়েছে। এত বড় স্পর্ধা। আর মমতা হচ্ছে সতী সাত্রী সাবিত্রী, নেত্রী হচ্ছে খুব সতী সাত্রী সাবিত্রী। আপনার দলের আধিকারিকদের এত স্পর্ধা হয় কোথা থেকে? কোথা থেকে হয় মুর্শিদাবাদের মানুষের অর্থকে এইভাবে লুট করা? যান বীরভূম, পাথরের খাদান থেকে একটা পাথরের ডাম্পার লোড হয়ে আসছে, গোটা বীরভূমের থানাগুলো আসতে মাত্র চার হাজার টাকা খরচা হয়। যেই মুর্শিদাবাদের বেলগ্রাম ঢুকবে বড়ুয়া থানায়, শুরু হয়ে যাবে একাই একটা থানাতে চার হাজার। যেই কাঁদি আসবে, এক মহান মাতব্বর আছে মৃণাল সিনহা, কাঁদির আইসি, অমনি তার পাওয়ার ছ হাজার টাকা লাগবে গাড়ি পিছু। তাহলে চার আর ছয় দশ হাজার। বহরমপুর এসে হেডকোয়ার্টার, সেটা আবার নেমে যায় দু হাজারে। এই তুলাবাজির ভাগ কে নেয়?
তোলাবাজির ভাগ কোথায় যায়? ওয়াকফ নিয়ে আপনি বললেন মুসলমানদের কোনো চিন্তা নাই, আমি মুখ্যমন্ত্রী থাকতে ওয়াকফ নিয়ে তোমাদেরকে ভাবতে হবে না, আমি একাই ওয়াকফ আইন মানছি না, অ্যামেন্ডমেন্ট মানছি না। কে বলেছিল? মুখ্যমন্ত্রী বলেছিল না আপনারা বলেছিলেন? বলেছিল। এবং সুতি থেকে, মুর্শিদাবাদের সুতি থেকে ছয় মে দু হাজার পঁচিশ উনি পরিষ্কার বললেন, আমি ওয়াকফ নিয়ে এখানকার মুসলমানদের কোনো আন্দোলন করতে দেব না। তাদের যদি আন্দোলন করার ইচ্ছা হয় দিল্লিতে যাক, দিল্লিতে গিয়ে আন্দোলন করুক। আপনার এত স্পর্ধা, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, গোটা রাজ্যের মানুষকে সুরক্ষিত রাখা আপনার মরাল ডিউটি, আপনি সেটা না করে মুসলমানদেরকে এত তাচ্ছিল্য। আপনার বেলার অফিসগুলা, ল্যান্ড দপ্তরের মন্ত্রী আপনি, বেলার অফিসগুলা কিভাবে লুট করছে, ন্যায্য জমি, খতিয়ানভুক্ত জমি তাদের মিউটেশন করতে গিয়ে দু নম্বরই করছে, কার জমি কার নামে রেকর্ড করে দিচ্ছে। বাপদাদার আমল থেকে ঈদগাহ, কবরস্থান, এমনকি হিন্দুদের যেটা বার্নিং ঘাট, সেসবের জায়গাও আপনার চুরি করতে দ্বিধা করেন না আপনি, আপনার বেলার ওরা। আর আপনি সতী সাবিত্রী সাজেন, মুখে সতী সাবিত্রী সাজলে হবে না। আর মুসলমানদেরকে মুখে ঈদের ওই রেড রোডে গিয়ে নামাজ পড়লে হবে না। আগামী ঈদ আসছে, বাবরি মসজিদ যেখানে করছি, প্রথম জুম্মাতে এক লাখ, দ্বিতীয় জুম্মায় হয়েছিল দু লাখ। আমি মমতা ব্যানার্জিকে একবার আহ্বান করব, আপনি মুখ্যমন্ত্রী হিসাবে আপনার টাইম মতো এই বাবরি মসজিদের এখানে একটা ঈদের নামাজের ডাক দেব। মুর্শিদাবাদের মানুষ কতটা আসবে ঈদের ময়দানে নামাজ পড়তে, আর আপনার ওই রেড রোডের ময়দানে কত লোক থাকে সেটা একবার পরীক্ষা করে নেবেন, মাপজোপ করে নেবেন। কাজেই আপনি আপনার মতো চলুন। ফেব্রুয়ারি মাসটা আপনাদের পুলিশের চুমকানি ধুমকানি একটু একটু সহ্য করতে হবে।